পাঁচটা আদ পড়লাম তুমি আমার শকর আদায় করবে যত আমি তুমি বাড়াবো ডাকবে যত আমি তোমাকে ডাকবো তত্তেফার করবে যত আমি তোমাকে সুন্দর সুন্দর উপকরণ দিব তত তুমি ইমান আমল বানাবা যত আমি তোমার দুনিয়া বানাবো তত আর তুমি মুজাহাদা করবা যত আমি তোমাকে হেদায়ত কি আল্লাহ তালা একটার সাথে একটাকে জুড়ে দিয়েছে তুমি তাফস তাপ চাইবা আর আগুনের ছোঁয়া যাবা না এটা হবে না তুমি ঠান্ডা চাইবা তো ফ্যানের নিচে যাবা না তো এটা হবে তুমি দুনিয়াতে সুখ চাইবা আর ইমান আমল বানাবা না তো এটা হবে না কি বলছি বলেন তুমি দুনিয়াতে কি চাইবা তুমি দুনিয়াতে সুখ চাইবা অথচ ইমান আমল না বলেন এটা হবে না বলেন এটা কি এটা হবে না তুমি টক খাইতে চাইবা অথচ মুখে দিবা না তো এটা হবে মিষ্টি চাইবা লেকিন রসমলাই মুখে দিবা না তো এটা হবে আর তুমি সুখ চাইবা ইমান আমল না এটা হবে না হেদায়ত চাইবা চেষ্টা করবা না এটা হবে না তুমি যদি আমার জন্য ঘর ছেড়ে দিয়ে দেখো তুমি আমার জন্য ঘর ছেড়ে দাও আমি তোমাকে ঘর ওয়ালা বানায় দিব তুমি আমার জন্য মাল উজাড় করে দাও আমি তোমাকে মাল ওয়ালা বানায় দিব হাজরত ইব্রাহিম আলাইহিস সালাম এক ছেলেকে কুরবানি করেছেন কোরবানি করেননি কোরবানি করার চেষ্টা করেছেন কোরবানি করছেন কি করছেন আল্লাহ তালা কেয়ামত পর্যন্ত আনে সমস্ত মিল্লাতের বাবা বানিয়ে দিলেন মিল্লাতা আবি কুম ইব্রাহিম তুমি একটাকে কোরবানি করেছো আমি পুরো কেয়ামত পর্যন্ত আনে সকলের বাবা বানিয়ে দিলাম তুমি এক ঘর উজাড় করেছো আমার জন্য একটা ঘর নিজের বিবি এক বিবি আর এক বাচ্চা ঘর উজাড় করে আমার জন্য উজাড় করে মরুবিয়া বাড়ি রেখে আসছ আমি তোমাকে এমন এক ঘর উপহার দিয়েছি যেটা কেয়ামত পর্যন্ত এবং কেয়ামত পর্যন্ত ওই ঘরের প্রতিদিন তোমার নামে দেওয়া হবে কেমা লা ইনা হামির জি এজন্য তুমি আমার জন্য চেষ্টা করবা তোমার মতো করে করে আমি তোমার জন্য হেদায়েতের দুয়ার খুলে দিব আমার মতোউলাদিন না জাহাদুনা লা নাহ আ নাসুবুুলা না ও ইলহলামা আল মসিনন আর কথা দিলানি না। যদি আমাকে সামনে রাখো তা আমি তোমার সাথে হয়ে যাব যদি আমাকে সাথে রাখো বলেন যদি আমাকে কি রাখো আমি তোমার সাথে হয়ে যাব আমাকে সঙ্গে রাখবা তুমি তোমার সত্তর বছর আমি তোমাকে সঙ্গে রাখবো আমার জীবনের কোটি কোটি বছর কি কি ছোট্ট ছোট্ট অ্যালান না হ্যাঁ কি তুমি আমাকে সাথে রাখবা অল্প কয়েকদিন আর আমি তোমাকে সাথে রাখবো আমার জীবনে তুমি আমাকে সাথে রাখবা তোমার জীবন ভর আমি তোমাকে সাথে আমার জীবন তুমি আমাকে সাথে রাখবা এ পারে আমি তোমাকে সাথে রাখবো এ পারে এবং ও পারে আর তুমি আমাকে হারিয়ে ফেলো এ পারে আমি তোমাকে হারিয়ে দিব ও পারে আমাকে পেয়ে কোনো হারা হারা না আর আমাকে হারিয়ে কোনো জিতা জিতা না মুখস্থ করে বলেন আমাকে পেয়ে কোনো হারা আর আমাকে হারিয়ে ফেরাউন আমাকে হারিয়ে বাদশাহ তো সর্বহারা নম্রদ আমাকে হারিয়ে বাদশাহ তো সর্বহারা কারণ আমাকে হারিয়ে সর্বহারা আদ আমাকে হারিয়ে সর্বহারা কি আজকে পৃথিবীর যত সুপার পাওয়ার আছে আল্লাহকে হারিয়ে যারা যত বড় সুপার পাওয়ার তারা হবে তত সর্বহারা তারা হবে কি বলেন তত সর্বহারা ইসরায়েল কি হারিয়েছে কে আমাদের হারিয়েছে কত আমাদের হারিয়েছে পনেরো হাজার মানুষ আমরা হারাই নাই ওয়ালা তাকুলু লিম্যান ইয়ুকতালো ফী সাবীলিল্লাহ আমওয়াত আল্লাহ দা বলেন খবরদার ফিলিস্তিনে যারা আমার জন্য जान দিয়েছে এদেরকে মৃত বলবা না এবারে বলে ওয়ালা তাহসাবানাল্লাযীনা কুতুলু ফী সাবীলিল্লাহ আমওয়াত যারা আমার রাস্তায় जान দিয়েছে এদেরকে আমওয়াত ধরনাও করবা না কি বলেন কি করবা না বলেন আরে ধরনাও করবা না বলবাও না বলেন ধারণাও ধারণাও করবেন না না আমাকে যে জান দিতে পারে সে জান পেয়ে গেল সুবহানাল্লাহ বলেন আমাকে জান দিতে জানে সে জীবিত বা লাহিয়া যে আমাকে জান দিয়ে দিয়েছে সে জীবিত বলেন আমার জান আমার মাল আমার শরীর আমি বিক্রি করে দিয়েছি জান্নাতের বিনিময়ে ক্রেতা আল্লাহ বিক্রেতা আমি আমার জান আমার মাল বিক্রিত দ্রব্য জান্নাত বিক্রিত মূল্য আল্লাহ যদি আমার এই পচা আমার এই লম দামা মোবাইলটাকে যদি এখন কি এক কোটি টাকা দিয়ে কিনেন তো কেমন হবে না যদি দশ কোটি টাকা দিয়ে কিনেন তো কেমন হবে আমার জাম সাড়ে তিন হাজার মশার কাছে আমি দুর্বল এটা দুর্বলতার কোনো আলম নাই মশার কাছে আমি দুর্বল কনিষ্ঠাং নখের লোকের খুঁড়াটা একটু বেড়ে গেছে আমি দুর্বল আমি অসহায় বলেন আমি অসহায় তুমি কতটা দুর্বল ভেবে দেখেছ কি কখনো তুমি এতটা দুর্বল তোমার এই দুর্বল এই দুর্বলটাকে আমি জান্নাতের বিনিময়ে কিনে নিয়েছি আমি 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 কি কে বিক্রেতা রব ক্রেতা স্বাভাবিকভাবে ক্রেতার কাছে থাকে মাল বেশি বিক্রেতার কাছে থাকে মাল আর বিক্রেতার কাছে থাকে মাল বেশি ক্রেতার কাছে থাকে মাল কম বিক্রেতার কাছে আছে পাঁচশো টন চাউল ক্রেতা কিনে এক বস্তা কি অথবা ক্রেতা কিনে এক এক ঠেলা গাড়ি অথবা এক ট্রাক আর বিক্রেতার কাছে আছে কত চাক তাই বিক্রেতার কাছে আছে কত পাঁচশো টন গোডাউন থেকে গোডাউন চালে ভরা আর ক্রেতা কিনছে এক এক বস্তা তাহলে ক্রেতার কাছে থাকে মাল কম বিক্রেতার কাছে থাকে মাল বেশি আমি তোমাকে বানিয়েছি বিক্রেতা আমি কি বলেন বলেন বান্দাকে বানিয়েছেন বিক্রেতা রব নিজেকে বানিয়েছেন ক্রেতা উচিত ছিল বলা আমি বিক্রি করেছি তুমি কিনেছ দেখুন এভাবে না বলে কি বলে আমি খরিদ করেছি তুমি বিক্রি করেছি নিজেকে বানিয়েছেন খরিদ্দার। আমাকে বানিয়েছেন বিক্রেতা বিশাল আর আমার জান্নাত আমার কাছে কিছুই না হালকা এজন্য আমি তোমাকে বানিয়েছেন তোমাকে বানিয়েছি আর আমাকে বানিয়েছি আমি তার। মিনাল মুমিনিনা আনফাসুহুম ওয়া আমওয়ালুহুম বিআন লাহুমুল জান্নাহ আমি কিনে নিয়েছি তোমার জান তোমার মাল বিনিময়ে দিব জান্নাত আচ্ছা अजीব বিষয় হলো দুনিয়াতে কোনো বিক্রেতা আর ক্রেতা কোনো ক্রেতা দুনিয়াতে কেনা-বেচা কেনা-বেচা চুক্তি ফাইনাল হওয়ার পরে বিক্রিত দ্রব্যটা দ্রব্যটা আর বিক্রেতার কাছে রেখে আসে না সে নিয়ে যায় সে কি কিন্তু আমাদের মহানুভব ক্রেতা রহমান ক্রেতা রহিম ক্রেতা আমাদের আমাদের ক্রেতা বড় মহানুভব আমার ক্রেতা আমার কাছ থেকে কিনে নিয়ে আমাকে বলে দিলেন এটা তোমার কাছে রেখে দিও এটা তোমার কাছে থাকুক তবে ইহার বাহককে চাহিবা মাত্র দিতে বাধ্য থাকিবে এটা তোমার কাছে থাকুক তবে আমাকে ফেরত দিবা আমাকে দিবা আমি যখন চাইব আমি যখন চাইব আমাকে কি করবা ফেরত দিবা তাই বললাম আল্লাহ চাইবেন কখন কিছু চাইব চব্বিশ ঘন্টা কিছু চাইব দিনে পাঁচবার আর কিছু চাইব বছরে একবার আর কিছু চাইবো জীবনে একবার আর যদি প্রয়োজন পড়ে সেটা দিতে আমাকে কুণ্ঠাবোধ করবো না পুরোটা দিয়ে দিবে এই জন্যই তো এই কিডনি বেচা যায় নাই যেটা আমার না এটা তো বেচা হয়ে গেছে তো বেচা হয়ে যাওয়া মালকে আবার বেচা যায় এই জন্যই তো প্রেম হারাম প্রেম যায় নাই কিনলে গা এটা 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 বেচা হয়ে গেছে এজন্য দিলটা আমি দিয়ে দিয়েছি রব্দে করিমকে এজন্যই শিরিক জুলমা আজিম শিরিক জুলমা আজিম এজন্য যেহেতু এখানে আর কাউকে দেওয়ার সুযোগ নেই আমার দিল আমার কাল আমার নফস আমার জান আমার মাল বেচা হয়ে গেছে এজন্য এটা হারাম নর্তকিকে দেওয়ার সুযোগ নেই হারাম গায়িকাকে দেওয়ার সুযোগ নেই এজন্য কোনো নেতাকে দেওয়ার সুযোগ নেই কোনো নেত্রীকে দেওয়ার সুযোগ নেই কিলিগা বলেন এটা বেচা হয়ে গেছে বলেন বলেন এটা কি হয়ে গেছে এই জন্য এটা বেচার চুক্তি এটা হলো বেচার চুক্তি বেচা কিনার চুক্তি এর তর্জমা কি এর তর্জমা জানো এ হৃদয়ে শুধুই তুমি এ বুকে শুধুই তুমি বলেন এ বুকে শুধুই তুমি এ হৃদয়ে শুধুই তুমি এখানে শুধুই তুমি এখানে শুধুই তুমি এখানে শুধুই তুমি এ মুখে শুধুই তুমি দু চোখে শুধুই তুমি এ দেমাঘে শুধুই তুমি এটা বিক্রি করে ফেলেছি এটা আর অন্য কাউকে দেওয়ার কোনো সুযোগ নেই এটা মাজারকে দেওয়ার সুযোগ নেই এটা গাছ দেওয়ার সুযোগ নেই এটা জট ওলাকে দেওয়ার সুযোগ নেই এটা কলকিওয়ালাকে দেওয়ার সুযোগ নেই এটা কোনো নর্তকিকে দেওয়ার সুযোগ নেই এটা কোনো ভিন নারীকে দেওয়ার সুযোগ নেই বলেন এটা কোনো হারাম রমণীকে ভালোবাসার সুযোগ নেই বলেন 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 এটা হারাম কোনো রমণীকে ভালোবাসার সুযোগ নেই হারাম কোনো নর্তকীকে ভালোবাসার সুযোগ নাই হারাম কোনো গায়িকাকে ভালোবাসার সুযোগ নাই হারাম কোনো ললনাকে দেওয়ার সুযোগ নাই এটা দিয়ে দিয়েছি শুধু হিরব বেকারিমকে কারণ এটা বেচা হয়ে গেছে এটা কি হয়ে গেছে বলেন হৃদয়ে শুধুই তুমি বলেন হৃদয়ে শুধুই তুমি এই জন্য এখান থেকে বের করো এখান থেকে সব বের করো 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 সমস্ত মাকলুক এখান থেকে বের করো যে কে এখান থেকে বের করো মি কে এখান থেকে বের করো সব বের করো সব বের করো সব বের করো দরগাকে বের করো কে বের করো বলেন দরগা বের করো বলেন দরগা বের করো দুর্গা বের করো মাতেন না কেননা কি বের করো আরে জিন্দা কিছু পারে না জিন্দা বের করো মুর্দা পীর বের করো শোয়া যে আছে তাকেও বের করো দাঁড়ানো যে আছে তাকেও বের করো সারা পৃথিবীর সমস্ত বাতিল মাহবুদ গুলো মরে মরে দাঁড়িয়ে আছে আর ভান্ডারীদের মাহবুদ গুলো মরে মরে শুয়ে আছে শোয়াটাও কেউ বের করো দাঁড়ানো কেউ বের করো এখান থেকে বের করো এখান থেকে বের করো বলেন এখান থেকে বের করো বলেন

বলেন জিব্বা যখন নড়বে দিল যেন নড়ে জিব্বাতে যেটা বলে দিল যেন সেটা বুঝে জিব্বা বলবে দিল বুঝবে বলেন জিব্বা বলবে দিল বুঝবে যেন ময়নার্থতার মতো না হয় ময়নার্মতার মতো না হয় যেন কি যেন ময়নার্থতার মতো না হয় আনাস যেন বেলালের মতো হয় যেন কার মতো হয় যেন বেলালের মতো হয় যেন সুমাইয়ার মতো হয় সোহা যেন সিদ্দিক আকবরের সাথে মিলে যায় যেন ফারুক আজমের সাথে মিলে যায় এই জন্য ভেবে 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 বুঝে বুঝে জেনে জেনে ভেবে ভেবে বুঝে বুঝে মেনে মেনে ভালোবেসে বেসে বেসে বলেন ভালোবাসায় ভালোবাসায় আশায় আশায় ভয়ে ভয়ে যেন এটা শুধুই শব্দ না হয় যেন এটা শুধুই শব্দ না হয় যেন এটা শুধুই শব্দ না হয় বলকে এটা একটা হাকিকত হয় বলকে এটা কি হয় বলেন হাকিকতের সাথে যখন হাকিকতের সংঘাত হয় হাকিকতের সাথে যখন হাকিকতের সংঘাত হয় যেমন ধরেন একটা বিড়াল এটা হলো হাকিকত আরেকটা বিড়াল এটা হলো হাকিক দুটো বিড়াল আছে দুটো বিড়াল একটা এটাও জীবিত এটাও জীবিত এবার একটা দুটো হাকিক হাকিকত যদি সংঘাত হয় শক্তিশালীটা বিজয়ী হয় হাঁকিগত হাকিগত সংঘাত শক্তিশালীটা বিজয়ী বলেন বলেন বিড়ালে বিড়ালে সংঘাত কোনটা বিজয়ী হবে ইঁদুরে ইঁদুরের সংঘাত কোনটা বিজয়ী হবে কাকে আর শকো সংঘাত কোনটা বিজয়ী হবে শক্তিশালীটা বিজয়ী হবে এবার যদি হাকিকতে আর সুরতে সংঘাত হয় একটা হলো হাকি কি বিড়াল সুরতের কুকুর হাকিকত বিজয়ী হবে বলেন না তৈরি একটা মাটির কুকুর আমরা হাকি কি বিড়াল হাকি কি বিড়াল যদি মাটির তৈরি কুকুরটাকে ভেঙ্গে ফেলতে চায় ভেঙ্গে ফেলা সহজ না কঠিন এবার যদি সুরতে সুরতে সংঘাত হয় যেমন ধরেন মাটির তৈরি বাঘ মাটি তৈরি বাঘ আর লোহার তৈরি ফিফিলিকা সুরত সুরতে যদি সংঘাত হয় শক্তিশালীটা বিজয়ী বলেন সুরত সুরতে সংঘাত কোনটা বিজয়ী বুঝে থাকলে বলেন হাকি কথা হাকি কথা সংঘাত শক্তিশালীটা বিজয়ী হাকি কথা আর সুরতে সংঘাত হাকি যত দুর্বল হোক আর সুরত যত শক্তিশালী হোক কোনটা বিজয়ী যদি হাতি বানানো হয় লোহা দিয়ে আর পিপিলিকা যদি মনে করে ওই হাতির চোখটা খাবে সম্ভব সম্ভব এই যে ধীরে ধীরে চোখ খেয়েছে পিপিলিকা হাতির চোখ খায় বুঝেন নাই হাকিকতে হাকিকতে সংঘাত শক্তিশালীটা বিজয়ী এবার হাকিকতে আর সুরতে সংঘাত হাকিকত বিজয়ী চাই হাকিকত যত দুর্বলই হোক আর সুরত যত কি হোক শক্তিশালী হোক এবার যদি সুরতে সুরতে সংঘাত যেমন বিড়ালের সুরত বানাইছে কি দিয়া মাটি দিয়া আর ফিফিলিকার সুরত বানাইছে কি দিয়া এবার কোনটা দিয়ে বাড়ি দিলে কোনটা ভেঙে গেছে তাহলে সুরত দিয়া সুরত দিয়া সুরতকে বাঁধলে কোনটা ভাঙে কোনটা ভাঙে কোনটা থাকে এবার সাহাবা একরাম তিনশো জন সাহাবি কালে ভাই তৈরি এবার হাতেই আর কুফারে মক্কা কুফারে মক্কা এক জন এরা হলো দুনিয়ার হাকিকত

আর ইসরায়েল ছিল অস্ত্রের হাকিগত কালিমার হাকিগত বিজয়ী সুবহানাল্লাহ বলে কোনটা বিজয়ী পৃথিবী দেখছে আরেকটা বদর সুবহানাল্লাহ পৃথিবী দেখলো কি আরেকটা বদর পৃথিবী দেখছে কি দেখছে না আল্লাহ তাইলে বুঝা গেছে হাকিগত বানাও হাকিগত বানাও হাকিগত বানাও হাকিগত বানাও হাকিগত বানাও সব ধরে রুহ বানাও সব ধরে রুহ বানাও বক্তারা যারা আছি বক্তারা আমরা যারা বক্তা আছি আমরা যারা বক্তা আছি আহলে লিসান যারা আছো সব আহলে দিল হয়ে যাও সুবহানাল্লাহ বলে না আগে সুক্তিতে টাকা নিও না আল্লাহ কালকে যে আমার বিরুদ্ধে কি লেখা লিখবো হ্যাঁ Basta, basta não basta